আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest, বাছাইকৃত প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, গত যে ভিডিওতে যেভাবে বানিয়েছিলাম প্রত্যেকটি প্রশ্ন, তারপর উত্তর, উত্তরের পরে কিছু ব্যাখ্যা বা কিছু বিশ্লেষণ বা কিছু তথ্য উপস্থাপন করছিলাম ডিসপ্লেতে, এই ভিডিওতেও ঠিক একইভাবে থাকবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন, কে কত পাচ্ছেন সেটাও অন্তত জানান। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি, আপনারা একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
চর্যার ভাষাকে প্রচ্ছন্ন ভাষা কে বলেছেন? অপশানগুলো দেখি: ম্যাক্স মুলার, বিধুশেখর শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী। উত্তর করার চেষ্টা করুন। উত্তর ম্যাক্স মুলার। চর্যার ভাষাকে বিভিন্ন ব্যক্তি কী বলছে দেখুন। হিন্দি ভাষা বা খিচুড়ি ভাষা বলছেন ডক্টর বিজয়চন্দ্র মজুমদার, আর বাংলা বা প্রত্ন বাংলা ভাষা বলছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আর সন্ধ্যা ভাষা বলছেন বিধুশেখর শাস্ত্রী, বানানটা দেখবেন। আঞ্চলিক ভাষা বা সন্ধ্যাদেশের ভাষা বলছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, আর অভিসন্ধিমূলক ভাষা বলছেন পবিত্র গঙ্গোপাধ্যায়। তাহলে মোটামুটি আপনাদের ধারণা একটু ক্লিয়ার করতে পারলাম। পরের প্রশ্ন চলে যায়, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জীবন্ত চরিত্র কোনটি? শ্রীকৃষ্ণ, রাধা, বড়াই বা বড়াই আর আইহন ঘোষ। উত্তর বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তনের অপ্রধান চরিত্র হচ্ছে নারদ, বলভদ্র, যশোদা, আইহন, আর প্রধান চরিত্র কিন্তু কৃষ্ণ, রাধা। মোটামুটি এই চরিত্রগুলো একটু জানার প্রয়োজন রয়েছে। পরের প্রশ্ন চলে যায়, যাহা যাহা পদযুগ ধরই তাহি তাহি সররহু ভরই, যাহা যাহা ঝলকত অঙ্গ তাহা তাহা বিজুরি তরঙ্গ, এটি বিদ্যাপতির কোন পর্যায়ের পদ? উত্তর করার চেষ্টা করুন। এখানে অপশনগুলো দেখি: পূর্বরাগ, বয়সন্ধি, মাথুর আর ভাবোল্লাস বা ভাব সম্মিলন। উত্তর পূর্বরাগ। বিদ্যাপতির কয়েকটি পূর্বরাগের পদ দেখে নিই যেগুলো বিখ্যাত আসতে পারে। হাতক দর্পণ মাথক ফুল, তারপরে পিয়া মুখ রুচি পি বয়ে ধাওল বা পাখিক পাক মিনক পানি, আর নব জলধর বিজুরি রেহা। পরের প্রশ্ন, চণ্ডীদাস বিদ্যাপতি প্রবন্ধ গ্রন্থটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর শঙ্করী প্রসাদ বসু, ডক্টর হরেকৃষ্ণ মুখোপাধ্যায় আর রসিক মোহন বিদ্যাভূষণ। উত্তর রসিক মোহন বিদ্যাভূষণ। অনেকেই হয়তো এখানে গুলিয়ে ফেলতে পারেন। চণ্ডীদাস সম্পর্কে কয়েকটি প্রবন্ধের নাম দেখে নেব, যেমন বিদ্যাপতি ও চণ্ডীদাস, এখানে কিন্তু দেখুন ও আছে রবীন্দ্রনাথ ঠাকুর। চণ্ডীদাস ও শ্রীকৃষ্ণ কীর্তন ডক্টর কৃষ্ণপদ গোস্বামী, চণ্ডীদাস সমস্যা ডক্টর সুকুমার সেন, আর চণ্ডীদাস চরিতম এটা হচ্ছে উদয় সেন। তো যাই হোক, আপনাদের ক্লিয়ার হলো বিষয়টি। দেখুন, পদাবলী সাহিত্যে কোন বৈষ্ণব কবি মদন মঙ্গল নামে পরিচিত? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। উত্তর করার চেষ্টা করুন।
উত্তর জ্ঞানদাস। এবার জ্ঞানদাসের উপাধি সম্পর্কে দেখে নেব। চণ্ডীদাসের ভাবশিষ্য কে বলছেন? বলছেন অমরেন্দ্রনাথ গড়াই। আর লিরিক প্রতিভার রোমান্টিক কবি বলছেন শঙ্করী প্রসাদ বসু। আর জাহ্নবী দেবীর মন্ত্রশিষ্য বলে জ্ঞানদাসকে গোস্বামী পদবিতে ভূষিত করা হয়। এছাড়া তার উপাধিগুলো হচ্ছে চণ্ডীদাসের ভাবশিষ্য, রোমান্টিক কবি, মাধুর্যের কবি বলছেন শঙ্করী প্রসাদ বসু। পরের প্রশ্ন, ক্ষেমানন্দের বর্ণনার প্রধান বিশেষত্ব সরলতা, সহৃদয়তা মন্তব্যটি কে করেছেন? দীনেশচন্দ্র সেন, সুকুমার সেন, আশুতোষ ভট্টাচার্য আর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। অপশনগুলো দেখুন। উত্তর সুকুমার সেন। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের ছত্র সংখ্যা কত? 20,000, 22,000, 24,000, 25,000। উত্তর 20,000। ঘনরাম চক্রবর্তীর উপাধি হল কবির রত্ন, কবি রত্নাকর, বীরকেশরী, মধুর ভারতী। উত্তর কবি রত্ন। ভারতচন্দ্র কোথায় বসে পারস্য ভাষা অধ্যয়ন করেন? ভুরশুট পরগনার পেড়ো বসন্তপুর গ্রামে, মঙ্গলঘাট পরগনার নওয়াপাড়া গ্রামে, মোলাজোর গ্রামে আর দেবানন্দপুর গ্রামে। উত্তর কিন্তু দেবানন্দপুর গ্রাম, এটি কিন্তু হুগলি জেলায় অবস্থিত বা হুগলি জেলার অন্তর্গত। পরের প্রশ্ন, কৃত্তিবাস ওঝা তার শ্রীরাম পাঁচালী কাব্যে বেশ কিছু বিষয় নতুন সংযোজন করেছেন, নিচের কোনটি সংযোজন করেননি? তার মানে প্রশ্নটি কিন্তু এর মধ্যে অনেকগুলোই তিনি সংযোজন করেছেন, অর্থাৎ তিনটে সংযোজন করেছেন, এর মধ্যে একটি কিন্তু সংযোজন করেনি, কোনটি? উত্তর করার চেষ্টা করুন। উত্তর কার্তিকের উৎপত্তি বা কার্তিকের জন্ম বৃত্তান্ত। কৃত্তিবাসের সংযোজন অংশ অনেক জানি, কিন্তু বিয়োজন কোন কোন ক্ষেত্রে করেছে তার দু চারটে নমুনা দেখে নিই। এক হচ্ছে সমুদ্র মন্থন, দুই নম্বর হচ্ছে বলি বামনোপাখ্যান, তারপরে গঙ্গা ও উমার উৎপত্তি বিবরণ, তারপরে মরুদ্গণের জন্ম, বশিষ্ঠ বিশ্বামিত্র বিরোধ আর অম্বরীশ উপাখ্যান।
উত্তর প্রমথ চৌধুরী।
মোটামুটি এই তথ্যগুলো একটু দেখবেন, কারণ কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসতে পারে, বা কখনো কখনো আপনারা চাইলে কৃত্তিবাসকৃত যেগুলো সংযোজন হচ্ছে সেইগুলো একটু দেখবেন, তার সম্পর্কে বিস্তারিত কিছু দেখবেন, কারণ এখান থেকে কিন্তু একটি হলেও প্রশ্ন আসার সম্ভাবনা থাকছে। তাই আপনারা একটু গুরুত্ব সহকারে কৃত্তিবাস ওঝা দেখুন। দেখুন, মালাধর বসুর কাব্যের প্রকৃত নাম কি? বেশি কিন্তু কঠিন প্রশ্ন আসবে না। শ্রীকৃষ্ণ মঙ্গল, শ্রীকৃষ্ণ বিজয়, গোবিন্দ বিজয় বা গোবিন্দ মঙ্গল আর শ্রীকৃষ্ণ বিক্রম।
উত্তর শ্রীকৃষ্ণ বিজয়। এবার আমরা শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অপর নাম অর্থাৎ দেখে নিই গোবিন্দ বিজয়, গোবিন্দ মঙ্গল, শ্রীকৃষ্ণ বিক্রম। এছাড়া কয়েকটি তথ্য হচ্ছে কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত, প্রধান রসবীর, উৎস ভাগবতের দশম একাদশ স্কন্ধ। অনেকেই আবার বলতে পারেন যে স্যার এই অপশনগুলো তো ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে প্রকৃত নামটি জানা হয়েছে, তার জন্যই কিন্তু এই প্রশ্নটি রাখা হয়েছিল। বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের আদিখণ্ডের কোন অধ্যায়ে যবন হরিদাসের কথা উল্লেখ রয়েছে? উত্তর চতুর্থ। এবার আমরা দেখব শ্রী চৈতন্য ভাগবতের বিশেষ ঘটনাগুলি, যেগুলো থেকে পরীক্ষা আসতে পারে। যেমন আদিখণ্ডে 15টি পরিচ্ছেদ, কিন্তু বিশেষ ঘটনা কি? যে দিগ্বিজয়ের উদ্ধার বর্ণন আর নিত্যানন্দের বাল্যলীলা ঘটনা। মধ্যখণ্ডে 26টি পরিচ্ছেদ, কিন্তু বিশেষ ঘটনা হলো জগাই মাধাই উদ্ধার এবং নগর কীর্তন। আর অন্তঃখণ্ডে 10টি অধ্যায় বা পরিচ্ছেদ রয়েছে, কিন্তু বিশেষ ঘটনা হলো সন্ন্যাস গ্রহণ। এখান থেকে কিন্তু পরীক্ষা আসলেও আসতে পারে, এই বিষয়টা একটু নজর আপনারা দেবেন। দৌলত কাজী কোন সুফি সম্প্রদায়ের লোক ছিলেন? উত্তর করার চেষ্টা করুন। অপশানগুলো দেখে নিই আমরা: সুরাবর্দী, চিস্তি, ফিরদৌসি আর কুবরাভিয়া। উত্তর চিস্তি। কোন গ্রন্থে কমলাকান্ত ভট্টাচার্য নিজের আত্মপরিচয় দিয়েছেন এবং মহারাজ তেজসচন্দ্রের নাম উল্লেখ করেছেন? তাহলে ভীষণ ইম্পর্টেন্ট যে এক হচ্ছে আত্মপরিচয় দিচ্ছে আর একটা হচ্ছে তেজসচন্দ্রর নাম নিচ্ছেন। কোন গ্রন্থে? সাধক রঞ্জন, লতা সাধনতন্ত্র, ক ও খ উভয় ঠিক, নাকি ওপরের কোনোটিই নয়? উত্তর সাধক রঞ্জন। এবার আমরা সাধক রঞ্জন কাব্য সম্পর্কে কিছু দেখে নিই। এই গ্রন্থে তিনি বলেছেন যে কমলাকান্ত কৃতান্ত বারিণী নৃপ তেজসচন্দ্র সদয়ে, এবং এই গ্রন্থটি কিন্তু তন্ত্র গ্রন্থ এবং এই তন্ত্রগ্রন্থ বা ষটচক্র সাধনার প্রথম বই। এটি কবির প্রথম জীবনের রচনা। আর প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়ের সহায়তায় এই গ্রন্থের পুঁথি উদ্ধার করে বঙ্গীয় সাহিত্য পরিষদ, অর্থাৎ এই কাব্যের যে পুঁথিটি সেটি কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ উদ্ধার করছে প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়ের সহায়তায়। তাহলে এটা ভীষণ ইম্পর্টেন্ট যে বাংলা সাহিত্যে কিন্তু প্রথম সাধনার বই বলতে গেলে। পরের প্রশ্ন, চর্যাপদ মূলত কোন ছন্দে রচিত? অপশানগুলো দেখে নিই: পাদাকুলক, স্বরবৃত্ত বা দলবৃত্ত, পয়ার ও ত্রিপদী এবং লাস্ট অপশন আছে চৌপদী। উত্তর পাদাকুলক। তবে আধুনিককালের বিচারে প্রাচীন মাত্রাবৃত্ত ছন্দে লেখা। পরের প্রশ্ন, কালীকীর্তন কাব্যের রচয়িতাকে? রামপ্রসাদ সেন, ভারতচন্দ্র, গোবিন্দ দাস আর কমলাকান্ত ভট্টাচার্য। উত্তর করার চেষ্টা করুন। উত্তর রামপ্রসাদ সেন।
এবার রামপ্রসাদ সেন সম্পর্কে তার গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখে নিই, যেগুলো থেকে পরীক্ষা আসতে পারে। যেমন কবির পিতার নাম রামরাম সেন, তার অন্যান্য রচনার নাম কৃষ্ণকীর্তন, সাধন সঙ্গীত, কালিকামঙ্গল বা কবিরঞ্জন বিদ্যাসুন্দর। আর কবির উপাধি হচ্ছে কবিরঞ্জন, উপাধি দিচ্ছেন মহারাজ কৃষ্ণচন্দ্র, ইনি ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি। বাংলা সাহিত্যের ইতিহাসে কে তালিব এলেম নামে পরিচিত? অপশনগুলো দেখুন, সৈয়দ আলাউল, ভারতচন্দ্র, দৌলত কাজী, কমলাকান্ত ভট্টাচার্য। উত্তর সৈয়দ আলাউল। এবার আলাউল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিই। তার আশ্রয়দাতা মাগন ঠাকুর, তিনি কাদেরি খিলাফত উপাধি পান সৈয়দ মাসুদ শাহের কাছ থেকে। তার আত্মপরিচয় লিপিবদ্ধ রয়েছে সৈফুল মুলুক বদিউজ্জামাল গ্রন্থ। তার বিখ্যাত কাব্য পদ্মাবতী, এটি জায়সীর পদ্মাবত কাব্যের অনুবাদ, অর্থাৎ বলতে গেলে এটি তার এই রচনার উৎস এটি। তো যাই হোক, এইগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আপনারা এগুলো একটু দেখুন। গোবিন্দ লীলামৃত গ্রন্থের রচয়িতাকে? উত্তর করার চেষ্টা করুন। কৃষ্ণদাস কবিরাজ, ভারতচন্দ্র, গোবিন্দ দাস, কমলাকান্ত ভট্টাচার্য, কোনটি? উত্তর কৃষ্ণদাস কবিরাজ। এবার আমরা গোবিন্দ লীলামৃত কাব্য সম্পর্কে কিছু তথ্য দেখে নেব। এটি কিন্তু কৃষ্ণদাস কবিরাজের প্রথম গ্রন্থ, ভাষা সংস্কৃত, আর বিষয় হচ্ছে রাধাকৃষ্ণের অষ্টকালীন সেবা বিষয়ক গ্রন্থ। রচনাকাল 1560 খ্রিস্টাব্দ নাগাদ, আর শ্লোক সংখ্যা 2588 এবং কবি যদুনন্দন এই গ্রন্থের পয়ারানুবাদ করেছেন। তো এই তথ্যগুলো আপনাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু লিখে রাখুন আপনারা। পরের প্রশ্ন, নলোপাখ্যান ও জল পর্বগ্রন্থের রচয়িতাকে? অপশনগুলো দেখুন, কাশিরাম দাস, ভারতচন্দ্র, গোবিন্দ দাস, কৃষ্ণ, কমলাকান্ত ভট্টাচার্য। তাহলে অপশনগুলো আপনারা দেখুন কি কি রয়েছে, কাশিরাম দাস, ভারতচন্দ্র, গোবিন্দ দাস আর কমলাকান্ত ভট্টাচার্য। উত্তর কাশিরাম দাস। সর্বশেষ প্রশ্ন, দৌলত কাজী কোন শতাব্দীর কবি ছিলেন? সপ্তদশ শতাব্দীর, পঞ্চদশ, অষ্টদশ, ষোড়শ। উত্তর সপ্তদশ। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। খুব অল্প টাইমের মধ্যে দিলাম, কারণ একটু ব্যস্ততা রয়েছে আমরা। তো যাই হোক, এখানেই শেষ করলাম। ধন্যবাদ।